হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। চলে এসেছি আবার একটি নতুন পাঠ নিয়ে। আজ আমার আলোচ্য বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রূপক সাংকেতিক নাটক গুরু। এই নাটকটি ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই বোর্ডের বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত। অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গভীর ব্যঞ্জনাময় একটি নাটক এই গুরু। এই যে রূপক সাংকেতিক নাটক বলা হচ্ছে, একটু তোমাদের বুঝে নেওয়া দরকার রূপক সাংকেতিক নাটক বলতে কি বোঝায়। রূপক নাটকে থাকে দুটি অর্থ, একটি বাহ্যিক অর্থ, একটি অন্তরের বা ভেতরের অর্থ। বাহ্যত বা আপাত দৃষ্টিতে পাঠ করলে যে অর্থটি বোধগম্য হয়, সেই অর্থের ভেতরে প্রচ্ছন্ন থাকে আরেকটি গভীর তাৎপর্যপূর্ণ অর্থ, এবং ওই আন্তরিক অর্থটি রচনাটির প্রকৃত অর্থ। এই রূপক শুধু নাটকের ক্ষেত্রে নয়, রূপক কবিতা, রূপক গদ্য ইত্যাদি সাহিত্যের নানা শাখায় এটা প্রচলিত। আর সাংকেতিক বলতে আমরা কি বুঝি? সাংকেতিক নাটকের ক্ষেত্রে অন্তর্নিহিত অর্থ খুব স্পষ্ট করে বলা থাকে না, একটা ইঙ্গিত দেওয়া থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে রূপক সাংকেতিক নাটক, এর মধ্যে রূপক নাটকের এবং সাংকেতিক নাটকের দুইয়েরই বৈশিষ্ট্য রয়েছে বলে এই নাটককে রূপক সাংকেতিক নাটক বলা হয়। কি বৈশিষ্ট্য, কিভাবে, কেন আমরা তাকে এই পর্যায়ে ফেলতে পারি, সেই সম্পর্কে আমরা যখন প্রশ্নোত্তর আলোচনা করব এই নাটকের, তখন পরিষ্কার করে তোমাদের বুঝিয়ে দেব। বাংলা সাহিত্যে এই রূপক সাংকেতিক নাটকের স্রষ্টা হলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর এবং বলা যায় এই ধারার তিনি শ্রেষ্ঠ নাট্যকার। এবারে এই নাটকটির উৎস সম্পর্কে একটু জেনে নেব। রবীন্দ্রনাথ ঠাকুর 10টি রূপক সাংকেতিক নাটক লিখেছিলেন, তার মধ্যে একটি হল অচলায়তন, যেটি 1912 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তীকালে রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের আশ্রমিক বিদ্যালয়ে নাটকটি মঞ্চস্থ করার জন্যে তার ভাববস্তু ও অর্থ এক রেখে নাটকটিকে তিনি একটু সংক্ষিপ্ত রূপ দেন এবং তার নাম দেন গুরু। এই গুরু নাটকটি প্রকাশিত হয় 1918 সালে। নাটকের লাইন ধরে পাঠ এবং দৃশ্য ধরে ব্যাখ্যা শুরু করার আগে খুব সংক্ষেপে একটু বিষয়বস্তুটা বলে নিতে হবে। অচলায়তন একটি মস্ত বড় শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে লোহার দরজার আড়ালে সহস্র প্রাচীন শাস্ত্র নির্ভর শিক্ষা দান করা হতো। কিন্তু এই শাস্ত্র নির্ভর শিক্ষা এবং কুসংস্কার ও অর্থহীন রীতিনীতিকে আঁকড়ে ধরে চলার যে শৃঙ্খল, তাকে একটা সময় ভেঙে ফেলার প্রয়োজন হয়।
কারণ এই শিক্ষা গ্রাস করে মানুষের প্রাণের স্পন্দনকে, তার চেতনাকে। এর নামেই এর অর্থ লুকিয়ে রয়েছে অচলায়তন, অর্থাৎ এমন একটি প্রতিষ্ঠান যেখানে সব কিছু নিশ্চল স্থবির হয়ে রয়েছে। প্রাণের স্বাভাবিক গতিকে রুদ্ধ করে দেওয়া শাস্ত্রনির্ভর এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এই নাটকটি রচনা করেছিলেন কবিগুরু। কিভাবে এই শাস্ত্রনির্ভর অচল শিক্ষা ব্যবস্থার শৃঙ্খল ভেঙে সেখানকার শিক্ষার্থীরা প্রাণের স্পন্দনে জেগে উঠবে, তারই অসাধারণ প্রকাশ আমরা দেখব এই নাটকের মধ্যে। স্বাভাবিকভাবেই নাটকটি বেশ বড়, তাই কয়েকটি পর্বে ভাগ করে এর আলোচনা করেছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ এই চারটি দৃশ্যে নাটকটিকে ভাগ করা হয়েছে। আজকে প্রথম দৃশ্যের প্রথম খানিকটা অংশের পাঠ এবং প্রতিটি দৃশ্য ধরে তার ব্যাখ্যা আমরা জানতে পারব। চলে আসছি আজকের আলোচনায়। যে কোনো বোর্ডের নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্যের সব রকম আলোচনা তোমরা পাবে এই চ্যানেলটিতে। যদি তোমরা এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও তাহলে আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সেই সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদের মধ্যে এই আলোচনাগুলি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো প্লিজ। চলে আসছি আজকের মূল আলোচনায়। শুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রূপক সাংকেতিক নাটক গুরু। এই নাটকে দেখানো হয়েছে একটি মস্ত বড় প্রতিষ্ঠান আর তার লোহার দরজার আড়ালে বেশ কয়েকজন শিক্ষার্থীরা রয়েছে। তাদের পরিচালনা করার জন্য রয়েছেন আচার্য, উপাচার্য, উপাধ্যায়, অধ্যাপক, মহাপঞ্চক এবং অজস্র আচার বিচারের বেড়াজাল। এই সব নিয়ে পুরো নাটকটি সাজানো। প্রথম দৃশ্যে দেখা যাচ্ছে মঞ্চের উপরে একদল বালককে, যাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে সম্বোধন করা হচ্ছে। তারা নিজেদের মধ্যে কথা বলছে। প্রথম, ওরে ভাই শুনেছিস? দ্বিতীয়, শুনেছি কিন্তু চুপ কর। তৃতীয়, কেন বল দেখি? দ্বিতীয়, কি জানি বললে যদি অপরাধ হয়। প্রথম, কিন্তু উপাধ্যায় মশাই নিজে যে আমাকে বলেছেন। তৃতীয়, কি বলেছেন বল না। প্রথম, গুরু আসছেন। তৃতীয়, ভয় করছে না ভাই? দ্বিতীয়, ভয় করছে। প্রথম, আমার ভয় করছে না, মজা হচ্ছে, মনে হচ্ছে মজা। তৃতীয়, কিন্তু ভাই গুরু কি? দ্বিতীয়, তা জানি নে। তৃতীয়, কে জানে? দ্বিতীয়, এখানে কেউ জানে না। প্রথম, শুনেছি গুরু খুব বড়, খুব মস্ত বড়। তৃতীয়, তাহলে এখানে কোথায় ধরবে?
প্রথম, পঞ্চক দাদা বলেন অচলায়তনে তাকে কোথাও ধরবে না। তৃতীয়, কোথাও না। প্রথম, কোথাও না। তৃতীয়, তাহলে কি হবে? প্রথম, ভারী মজা হবে। এরপরে বালকদের প্রস্থান, অর্থাৎ বালকেরা মঞ্চ ছেড়ে বেরিয়ে যাচ্ছে। বোঝা গেল গুরু আসবেন এরকম একটা রব আশ্রমে উঠেছে এবং বালকেরা সেটা শুনে তাই নিয়েই আলোচনা করছে। এরপরে মঞ্চে পঞ্চকের প্রবেশ। পঞ্চক এসে একটি গান ধরে, যে গানটি আমাদের অতি পরিচিত একটি রবীন্দ্রসঙ্গীত। তুমি ডাক দিয়েছো কোন সকালে কেউ তা জানে না, আমার মন যে কাঁদে আপন মনে কেউ তা মানে না। ওরে ভাই কে আছিস ভাই, কাকে ডেকে বলবো গুরু আসছেন। সঞ্জীবের প্রবেশ। সঞ্জীব, তাই তো শুনেছি, কিন্তু কে এসে খবর দিলে বলো তো? পঞ্চক, কে দিলে তা তো কেউ বলে না। সঞ্জীব, কিন্তু গুরু আসছেন বলে তুমি তো তৈরি হচ্ছ না পঞ্চক। পঞ্চক, বাহ, সেই জন্যেই তো পুঁথিপত্র সব ফেলে দিয়েছি। সঞ্জীব, সেই বুঝি তোমার তৈরি হওয়া? পঞ্চক, আরে গুরু যখন না থাকেন তখনই পুঁথিপত্র, গুরু যখন আসবেন তখন ওইসব জঞ্জাল সরিয়ে দিয়ে সময় খোলসা করতে হবে। আমি সেই পুঁথি বন্ধ করার কাজে ভয়ানক ব্যস্ত। সঞ্জীব, তাই তো দেখছি, বলে প্রস্থান। দেখা গেল এই প্রথম দৃশ্যে প্রথমেই যে পঞ্চকের আমরা দেখা পেলাম বা বলা ভালো পরিচয় পেলাম, খুব ভালো করে বোঝা যাচ্ছে যে এই পঞ্চক হলো এই আশ্রমের একজন সৃষ্টি ছাড়া শিক্ষার্থী। এই নিয়ম শৃঙ্খলার নিগড়ে বাঁধা যে আশ্রমের জীবন, সে তার থেকে একেবারে ভিন্ন ধারায় নিজেকে সাজিয়ে নিয়েছে। তাই আরেকজন ছাত্র সঞ্জীব এসে যখন বলে যে গুরু এসছে বলে তুমি তৈরি হচ্ছ না, পঞ্চকের জবাব হয় তৈরি হচ্ছে বলেই সে তার পুঁথিপত্র যেগুলোকে সে জঞ্জাল মনে করে সেগুলো সব ফেলে দিয়েছে। এই বলে সে আবার গান ধরে। ফিরি আমি উদাস প্রাণে, তাকাই সবার মুখের পানে, তোমার মতো এমন টানে কেউ তো টানে না। ওহে জয়োত্তম, তুমি কাঁধে কিসের বোঝা নিয়ে চলেছ? বোঝা ফেলো, গুরু আসছেন যে। জয়োত্তম, আরে ছুঁয়ো না, এসব মাঙ্গল্য, গুরুর জন্য সিংহদ্বার সাজাতে চলেছি। পঞ্চক, গুরু কোন দ্বার দিয়ে ঢুকবেন তা জানবে কি করে? জয়োত্তম, তা তো বটেই, অচলায়তনে জানবার লোক কেবল তুমিই আছো। পঞ্চক, তোমরাও জানো না, আমিও জানি নে, তফাৎটা এই যে তোমরা বোঝা বয়ে মরো, আমি হালকা হয়ে বসে আছি। জয়োত্তম, আচ্ছা এখন পথ ছাড়ো, আমার সময় নেই। জয়োত্তম বলে আরেকজন শিক্ষার্থী প্রবেশ, যে মাঙ্গল্য নিয়ে সিংহদ্বার সাজাতে যাচ্ছে, যাকেও পঞ্চক একটু বিদ্রুপের সুরে বলছে যে সেটাও তার কাছে একটা বোঝা। বলে সে আবার গেয়ে ওঠে। বেজে ওঠে পঞ্চমে স্বর, কেঁপে ওঠে বন্ধ এ ঘর, বাহির হতে দুয়ারে কর কেউ তো হানে না।
এবার মহাপঞ্চকের প্রবেশ। মহাপঞ্চক গান, অচলায়তনে গান, মতিভ্রম হয়েছে। পঞ্চক, এবার দাদা স্বয়ং তোমাকেও গান ধরতে হবে। একধার থেকে মতিভ্রমের পালা আরম্ভ হলো। মহাপঞ্চক, আমি মহাপঞ্চক, গান ধরবো, ঠাট্টা আমার সঙ্গে। পঞ্চক, ঠাট্টা নয়, অচলায়তনে এবার মন্ত্র ঘুচে গান আরম্ভ হবে। এই বোবা পাথরগুলো থেকে সুর বেরোবে। মহাপঞ্চক, কেন বলো তো? পঞ্চক, গুরু আসছেন যে, তাই আমার কেবলই মন্তরে ভুল হচ্ছে। মহাপঞ্চক, গুরু এলে তোমার জন্য লজ্জায় মুখ দেখাতে পারবো না। পঞ্চক, তার জন্য ভাবনা কি, নির্লজ্জ হয়ে একলা আমিই মুখ দেখাবো। মহাপঞ্চক, মন্তরে ভুল হলে গুরু তোমাকে আয়তন থেকে দূর করে দেবেন। পঞ্চক, সেই ভরসাতেই তার জন্য অপেক্ষা করে আছি। মহাপঞ্চক, অমিতায়ুর ধারণী মন্ত্রটা। পঞ্চক, সেই মন্ত্রটা স্বয়ং গুরুর কাছ থেকে শিখবো বলেই তো আগাগোড়া ভুলবার চেষ্টায় আছি, সেই জন্যই গান ধরেছি দাদা। মহাপঞ্চক, ওই শঙ্খ বাজল, এখন আমার সপ্তকুমারিকা গাথা পাঠের সময়, কিন্তু বলে যাচ্ছি সময় নষ্ট করো না, গুরু আসছেন। বোঝা গেল এই মহাপঞ্চক হলেন পঞ্চকের দাদা, যিনি এইসব নিয়ম শৃঙ্খলাকে ধরে রাখার জন্য একেবারে বদ্ধপরিকর। তিনি পঞ্চকের এই গান গাওয়াকে অত্যন্ত বাতুলতা বলে মনে করছেন, ভীষণ রেগে যাচ্ছেন এবং তিনি বলছেন যে গুরু এলে পঞ্চকের জন্য তিনি লজ্জায় মুখ দেখাতে পারবেন না। উত্তরে পঞ্চক নির্দ্বিধায় জানায় যে নির্লজ্জ হয়ে সে একাই মুখ দেখাবে। মহাপঞ্চকের প্রস্থানের পর পঞ্চক আবার সেই গানটি ধরে। আকাশে কার ব্যাকুলতা, বাতাস বহে কার বারতা, এ পথে সেই গোপন কথা কেউ তো আনে না। ও কেউ কান্না শুনি যে, এ নিশ্চয়ই সুভদ্র। আমাদের এই অচলায়তনে ওই বালকের চোখের জল আর শুকোলো না, ওর কান্না আমি সইতে পারিনে। প্রস্থান ও বালক সুভদ্রকে লইয়া পুনঃপ্রবেশ। পঞ্চক, তোর কোনো ভয় নেই ভাই, কোনো ভয় নেই, তুই আমার কাছে বল কি হয়েছে বল। সুভদ্র, আমি পাপ করেছি। পঞ্চক, পাপ করেছিস? কি পাপ? সুভদ্র, সে আমি বলতে পারবো না, ভয়ানক পাপ, আমার কি হবে? পঞ্চক, তোর সব পাপ আমি কেড়ে নেব, তুই বল। সুভদ্র, আমি আমাদের আয়তনের উত্তর দিকের, উত্তর দিকের, হ্যাঁ উত্তর দিকের জানালা খুলে, জানালা খুলে কি করলি? বাইরেটা দেখে ফেলেছি। দেখে ফেলেছিস? শুনে লোভ হচ্ছে যে। হ্যাঁ পঞ্চক দাদা, কিন্তু বেশিক্ষণ না, একবার দেখেই তখনই বন্ধ করে ফেলেছি। কোন প্রায়শ্চিত্ত করলে আমার পাপ যাবে? পঞ্চক, ভুলে গেছি ভাই, প্রায়শ্চিত্ত 20-25 হাজার রকমের আছে। আমি যদি এই আয়তনে না আসতুম তাহলে তার 12 আনাই কেবল পুঁথিতে লেখা থাকতো। আমি আসার পর প্রায় তার সবকটাই ব্যবহারে লাগাতে পেরেছি, কিন্তু মনে রাখতে পারিনি।
এইবারে দেখা গেল পঞ্চক গান ধরার পরে সে একটি কান্নার শব্দ পায় এবং বলে যে সে কান্না বালক সুভদ্রের, এবং এই সুভদ্রের কান্না পঞ্চক সইতে পারে না। সে গিয়ে সুভদ্রকে সঙ্গে নিয়ে আবার মঞ্চে ফিরে আসে এবং সুভদ্রকে বলে কি হয়েছে। সুভদ্র বলে সে পাপ করেছে, উত্তর দিকের জানালা খুলে বাইরেটা দেখে ফেলেছে। অত্যন্ত ভীত অনুতপ্ত সুভদ্র যখন পঞ্চকের কাছে জানতে চায় এই পাপের প্রায়শ্চিত্ত কি হবে, তখন পঞ্চক খুব তাৎপর্যপূর্ণ একটি উত্তর দেয়। বলে সে জানে না এখানে 20-25 হাজার রকমের প্রায়শ্চিত্ত আছে, কিন্তু সে যদি এই আয়তনে না থাকতো তাহলে তার 12 আনাই শুধু পুঁথিতে থাকতো, ব্যবহারিক কাজে লাগাতো না। অর্থাৎ পঞ্চক যে প্রতিনিয়তই এখানকার নিয়ম কানুন ভাঙে, তার ফলে তাকে শাস্তি পেতে হয়, তার এই পাপের প্রায়শ্চিত্ত করতে হয়, সে কথাই এখানে বুঝিয়ে দিয়েছে পঞ্চক। তাদের অচলায়তনে সব ছাত্রই একেবারে নিয়ম শৃঙ্খলা অক্ষরে অক্ষরে পালন করে। ফলে তাদের এই সহস্রকালের প্রাচীন শাস্ত্রগুলিতে যে প্রায়শ্চিত্তের কথা লেখা রয়েছে সেগুলি সেই পুঁথিতেই থেকে যেত, কিন্তু পঞ্চককে শাস্তি দেওয়ার কারণে সেগুলি ব্যবহারিকভাবে কাজে লেগে গেছে। মজা করে বা কৌতুক করে একথা পঞ্চক জানায়। এরপর মঞ্চে আবার সেই বালকের দল আসে। প্রথম, হ্যাঁ সুভদ্র, তুমি বুঝি এখানে? দ্বিতীয়, জানো পঞ্চক দাদা, সুভদ্র কি ভয়ানক পাপ করেছে? পঞ্চক, চুপ চুপ, ভয় নেই সুভদ্র, কাঁদছিস কেন ভাই? প্রায়শ্চিত্ত করতে হয়তো করবি, প্রায়শ্চিত্ত করতে ভারী মজা, এখানে রোজই একঘেয়ে রকমের দিন কাটে, প্রায়শ্চিত্ত না থাকলে তো মানুষ টিকতেই পারতো না। প্রথম চুপি চুপি, জানো পঞ্চক দাদা, সুভদ্র উত্তর দিকের জানালা। পঞ্চক, আচ্ছা আচ্ছা, সুভদ্রের মতো তোদের অত সাহস আছে? দ্বিতীয়, আমাদের আয়তনের উত্তর দিকটা যে একজটা দেবীর। তৃতীয়, সেদিক থেকে আমাদের আয়তনে যদি একটুও হাওয়া ঢোকে তাহলে যে সে। পঞ্চক, তাহলে কি? সে যে ভয়ানক। কি ভয়ানক শুনি না। তৃতীয়, জানি নে, কিন্তু সে ভয়ানক। সুভদ্র, পঞ্চক দাদা, আমি আর কখনো খুলবো না পঞ্চক দাদা, আমার কি হবে? পঞ্চক, শোন বলি সুভদ্র, কিসে কি হয় আমি ভাই কিছুই জানি নে, কিন্তু যাই হোক না আমি তাতে একটুও ভয় করিনি। সুভদ্র, ভয় করো না? সকল ছেলে, ভয় করো না? পঞ্চক, না, আমি তো বলি দেখি না কি হয়। সকলে কাছে ঘেঁষিয়া, আচ্ছা দাদা, তুমি বুঝি অনেক দেখেছ? পঞ্চক, দেখেছি বই কি, ও মাসে শনিবারে যেদিন মহাময়ূরী দেবীর পূজা করলো সেদিন আমি কাঁসার থালায় ইঁদুরের গর্তের মাটি রেখে তার উপর 5টা শিয়াল কাঁটার পাতা আর 3টে মাসকলাই সাজিয়ে নিজে 18 বার ফুঁ দিয়েছি।
সকলে, হ্যাঁ কি ভয়ানক, 18 বার। সুভদ্র, পঞ্চক দাদা তোমার কি হলো? পঞ্চক, 3 দিনের দিন যে সাপটা এসে আমাকে নিশ্চয়ই কামড়াবে কথা ছিল, সে আজ পর্যন্ত আমাকে খুঁজে বের করতে পারেনি। প্রথম, কিন্তু ভয়ানক পাপ করেছো তুমি। দ্বিতীয়, মহাময়ূরী দেবী ভয়ানক রাগ করেছেন। পঞ্চক, তার রাগটা কিরকম সেইটা দেখবার জন্যই তো এই কাজ করেছি। সুভদ্র, কিন্তু পঞ্চক দাদা যদি তোমাকে সাপে কামড়াতো? পঞ্চক, তাহলে মাথা থেকে পা পর্যন্ত কোথাও কোনো সন্দেহ থাকতো না। ভাই সুভদ্র, জানালা খুলে তুই কি দেখলি বল দেখি। এই বালক দল প্রবেশ করে তারাও সকলে পঞ্চককে বেশ ভারিক্কি চালে বলতে গেল সুভদ্র কি পাপ করেছে। পঞ্চক তাদের কথায় খুব একটা গুরুত্ব দিতে রাজি নয়। এদিকে সুভদ্র তো তখনও ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে। সে বলছে যে আমি আর কখনো এমন করবো না, কিন্তু একবার করে ফেলেছে বলে সে ভাবছে যে এবার তার কি হবে। তখন পঞ্চক বলে যে কিসে কি হয় সে জানে না, কিন্তু সে ভয় করে না। এই বলে সে একটি উদাহরণ দেয় যে সে কি করেছে। বলে সে গত মাসের শনিবারে যে একখানি ভয়ঙ্কর কাণ্ড করেছে এবং সেটা সে ইচ্ছাকৃতভাবে করেছে, সেইটাই সে জানায়। এই কাণ্ডের ফলে মহাময়ূরী দেবী তার উপরে রেগে যাবেন এবং 3 দিনের দিন একটি সাপ এসে তাকে কামড়ানোর কথা ছিল। পঞ্চক বলছে যে সেই সাপটা তাকে আজ অব্দি খুঁজে পায়নি। এই যে অংশটুকুর মধ্যে বোঝানো হয়েছে যে কি প্রচন্ড অর্থহীন, কি নিষ্ফল, কি অসম্ভব কুসংস্কারের জালে এদেরকে আবদ্ধ করে রাখা হয়েছে। পঞ্চকের মেধা ও বোধ বুদ্ধি বুঝতে পারে যে এগুলি একেবারেই অবান্তর, অনর্থক সব নিয়মকানুনের বেড়াজাল। সে ইচ্ছে করে এই নিয়মকানুনগুলিকে ভাঙার চেষ্টা করে। যত তাকে ভয় দেখানো হয় যে এটা করলে সাংঘাতিক কিছু হবে, সে ততই সেটা করে দেখার চেষ্টা করে যে সেটা হয় কিনা। সে নিজেও খুব ভালো করে জানে, বোঝে যে এসব কিছুই শুধুমাত্র ভয় দেখানো এবং কুসংস্কার। কিন্তু সুভদ্র যখন বলে যে সত্যি যদি তোমাকে সাপটা কামড়াতো কি হতো, তখন সে খুব মূল্যবান একটি কথা বলে। সে বলে যে তাহলে মাথা থেকে পা পর্যন্ত আর কোনো সন্দেহ থাকতো না। কিসে সন্দেহ থাকতো না? এই যে এই নিয়ম কানুনগুলো যে সত্যি, এগুলির যে কোনো অর্থ আছে সে বিষয়ে কোনো সন্দেহ থাকতো না। কিন্তু এগুলি যে কতখানি নিরর্থক সে বিষয়ে সে একেবারে নিঃসন্দেহ বলে সেই কাজগুলি করতে পেরেছে। এরপরে পঞ্চক সুভদ্রকে জিজ্ঞাসা করে জানালা খুলে সে কি দেখেছে। দ্বিতীয় বলে, না না বলিস নে। তৃতীয়, না সে আমরা শুনতে পারবো না, কি ভয়ানক। প্রথম, আচ্ছা একটু, খুব একটুখানি বল ভাই। সুভদ্র, আমি দেখলুম সেখানে পাহাড়, গরু চড়ছে। বালকগণ কানে আঙুল দিয়া, ও বাবা না না আর শুনবো না, আর বলো না সুভদ্র, ওই যে উপাধ্যায় মশাই আসছেন, চলো চলো আর না।
পঞ্চক, কেন, এখন তোমাদের কি? প্রথম, বেশ, তাও জানো না বুঝি, আজ যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পঞ্চক, তাতে কি? দ্বিতীয়, আজ কাকিনী সরোবরের নৈঋত কোণে ঢোঁড়া সাপের খোলস খুঁজতে হবে না? পঞ্চক, কেন রে? প্রথম, তুমি কিছু জানো না পঞ্চক দাদা, সেই খোলস কালো রঙের ঘোড়ার লেজের সাতখানি চুল দিয়ে বেঁধে পুড়িয়ে ধোঁয়া করতে হবে যে। দ্বিতীয়, আজ যে পিতৃপুরুষেরা সেই ধোঁয়া ঘ্রাণ করতে আসবেন। পঞ্চক, তাতে তাদের কষ্ট হবে না? প্রথম, পুণ্য হবে যে, ভয়ানক পুণ্য। সুভদ্র যখন জানালা খুলে কি দেখেছে বলতে যায়, তখন তৃতীয় ও দ্বিতীয় বালক সেটা শুনতে খুব ভয় পায়। আসলে তারা নতুন কোনো কিছু জানতেই ভয় পায়। তাদের মনকে এমন ভাবে আষ্টে পৃষ্ঠে পুরাতনের শৃঙ্খলে বেঁধে রাখা হয়েছে, নানান রীতি নীতি কুসংস্কারের জালে আবদ্ধ করে রাখা হয়েছে যে তারা নতুনের দিকে তাকাতেই সাহস পায় না। তবুও এদের মধ্যে প্রথম একটু সাহসী, সে অল্প একটু শুনতে চায়। সুভদ্র বলে যে সে জানালা খুলে দেখছে পাহাড় এবং সেখানে গরু চড়ছে, তাতেই তারা কানে হাত দেয়, বলে আর শুনবে না। এরপরে তারা বলে যে সেদিন পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং তাদেরকে বেশ কিছু রীতিনীতি আচার বিচার পালন করতে হবে, যে আচার বিচারের বর্ণনা দেওয়া হয়েছে যা শুনেই বোঝা যায় কতখানি অসার অর্থহীন এইসব আচার। বালকেরা তা পালনের জন্য এবার চলে যায়, শুধু মঞ্চে থেকে যায় পঞ্চক ও সুভদ্র। মঞ্চে প্রবেশ করেন এবার উপাধ্যায়, অর্থাৎ এদের অধ্যাপক। সুভদ্র, উপাধ্যায় মশাই। পঞ্চক, আরে পালা পালা, উপাধ্যায় মশাইয়ের কাছ থেকে একটু পরমার্থ তত্ত্ব শুনতে হবে, এখন বিরক্তি করিস নে, একেবারে দৌড়ে পালা। আসলে পঞ্চক সুভদ্রকে সেখান থেকে সরিয়ে দিতে চাইছে। সে সুভদ্রের এই জানালা খুলে ফেলার কথাটি কাউকে জানতে দিতে চায় না। উপাধ্যায়, কি সুভদ্র, তোমার বক্তব্য কি, শীঘ্র বলে যাও। সুভদ্র, আমি ভয়ানক পাপ করেছি। পঞ্চক, ভারী পণ্ডিত কিনা, পাপ করেছি, পালা বলছি। উপাধ্যায় উৎসাহিত হইয়া, পাপ করেছ, ওকে তাড়া দিচ্ছ কেন? সুভদ্র শুনে যাও। পঞ্চক, আর রক্ষা নেই, পাপের এতটুকু গন্ধ পেলে একেবারে মাছির মতো ছোটে। উপাধ্যায়, কি বলছিলে? সুভদ্র, আমি পাপ করেছি। উপাধ্যায়, পাপ করেছো? আচ্ছা বেশ, তাহলে বসো, শোনা যাক। সুভদ্র, আমি আয়তনের উত্তর দিকের। উপাধ্যায়, বলো বলো, উত্তর দিকের দেয়ালে আঁক কেটেছ? না, আমি উত্তর দিকের জানালায়। উপাধ্যায়, বুঝেছি, কোনোই ঠেকিয়েছ। তাহলে তো সেদিকে আমাদের যতগুলি যজ্ঞের পাত্র আছে সমস্তই ফেলা যাবে। 7 মাসের বাছুরকে দিয়ে ওই জানালা না চাটাতে পারলে শোধন হবে না। পঞ্চক, এটা আপনি ভুল বলছেন, ক্রিয়া সংগ্রহে আছে ভূমিকুষ্মাণ্ডের বোটা দিয়ে একবার। উপাধ্যায়, তোমার তো স্পর্ধা কম দেখিনি, কুলদত্তের ক্রিয়া সংগ্রহের অষ্টাদশ অধ্যায়টি কি কোনোদিন খুলে দেখা হয়েছে?
পঞ্চক জনান্তিকে, সুভদ্র যাও তুমি। কিন্তু কুলদত্তকে তো আমি। উপাধ্যায়, কুলদত্তকে মানো না? আচ্ছা, ভরদ্বাজ মিশ্রের প্রয়োগ প্রজ্ঞপ্তি তো মানতেই হবে। তাতে? সুভদ্র, উপাধ্যায় মশাই আমি ভয়ানক পাপ করেছি। পঞ্চক, আবার সেই কথাই তো হচ্ছে, তুই চুপ কর। উপাধ্যায়, সুভদ্র, উত্তরের দেয়ালে যে আঁক কেটেছ সে চতুষ্কোণ না গোলাকার? সুভদ্র, আঁক কাটিনি, আমি জানালা খুলে বাইরে চেয়েছিলুম। উপাধ্যায় বসিয়া পড়িয়া, আহ সর্বনাশ, করেছিস কি? আজ 345 বছর ওই জানালা কেউ খোলেনি, তা জানিস? সুভদ্র, আমার কি হবে? পঞ্চক সুভদ্রকে আলিঙ্গন করিয়া, তোমার জয় জয়কার হবে সুভদ্র। 345 বছরের আগল তুমি ঘুচিয়েছ। তোমার এই অসামান্য সাহস দেখে উপাধ্যায় মশাইয়ের মুখে আর কথা নেই। গুরু আসার পথ তুমি প্রথম খোলসা করে দিলে। এই অংশটুকুর কথোপকথনের মধ্যে দিয়ে আরো একবার প্রমাণিত হয়ে গেল যে কি অসম্ভব কুসংস্কারাচ্ছন্ন ছিল এই আশ্রমিক বিদ্যালয়ের নিয়মকানুন। সেখানে 345 বছর ধরে উত্তর দিকের জানালা খোলা হয় না, এমনকি উত্তর দিকের দেয়ালে আঁক কাটলে, মানে দেয়ালে কিছু আঁকলে পরে সেই আঁক কাটা আবার চতুষ্কোণ না গোলাকার, তাই নিয়েও আবার নানান রকম মতামত রয়েছে। এরপর উপাধ্যায় মশাই যখন জানতে পারলেন যে সুভদ্র জানালা খুলেছে, তখন তিনি একেবারে হতাশ হয়ে অত্যন্ত শঙ্কিত হয়ে বসে পড়লেন। জানালেন যে 345 বছর ধরে ওই জানালা কেউ খোলেনি। বোঝা যাচ্ছে যে বহির্বিশ্ব থেকে, বাইরের দুনিয়া থেকে এই আশ্রম একেবারে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। তারা শত শত বছরের পুরাতনকে আঁকড়ে ধরেই অস্তিত্ব রক্ষা করে চলেছে। কিন্তু পঞ্চক সুভদ্রের জয় জয়কার ধ্বনি দেয়, বলে যে 345 বছরের আগুন ঘুচিয়ে সেই গুরুর আসার পথ প্রথম খুলে দিয়েছে। এরপর আচার্য ও উপাচার্যের প্রবেশ ঘটে। আচার্য, এতকাল পরে আমাদের গুরু আসছেন। উপাচার্য, তিনি প্রসন্ন হয়েছেন। আচার্য, প্রসন্ন হয়েছেন? তা হবে, হয়তো প্রসন্নই হয়েছেন, কিন্তু কেমন করে জানবো? উপাচার্য, নইলে তিনি আসবেন কেন? আচার্য, এক এক সময় মনে ভয় হয় যে হয়তো অপরাধের মাত্রা পূর্ণ হয়েছে বলেই তিনি আসছেন। উপাচার্য, না আচার্যদেব, এমন কথা বলবেন না। আমরা কঠোর নিয়ম সমস্তই নিঃশেষে পালন করেছি, কোনো ত্রুটি ঘটেনি। আচার্য, কঠোর নিয়ম? হ্যাঁ, সমস্তই পালিত হয়েছে। উপাচার্য, ব্রজশুদ্ধিব্রত আমাদের আয়তনে এই নিয়ে ঠিক 77 বার পূর্ণ হয়েছে, আর কোনো আয়তনে এটি সম্ভবপর হয়? আচার্য, না, আর কোথাও হতে পারে না। উপাচার্য, কিন্তু তবু আপনার মনে এমন দ্বিধা হচ্ছে কেন? আচার্য, সুতসোম, তোমার মনে কি তুমি শান্তি পেয়েছো? উপাচার্য, আমার তো এক মুহূর্তের জন্য অশান্তি নেই। আচার্য, অশান্তি নেই? উপাচার্য, কিছুমাত্র না, আমার অহরাত্র একেবারে নিয়ম বাধা, এর চেয়ে আর শান্তি কি হতে পারে?
আচার্য, ঠিক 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 বলেছ সুতোষ। অচেনার মধ্যে গিয়ে কোথায় তার অন্ত পাবো? এখানে সমস্তই জানা, সমস্তই অভ্যস্ত। এখানকার সমস্ত প্রশ্নের উত্তর এখানকারই সমস্ত শাস্ত্রের ভিতর থেকে পাওয়া যায়, তার জন্য একটুও বাইরে যাবার দরকার হয় না। এই তো নিশ্চল শান্তি। উপাচার্য, আচার্যদেব, আপনাকে এমন বিচলিত হতে কখনো দেখিনি। আচার্য, কি জানি আমার কেমন মনে হচ্ছে কেবল একলা আমিই না, চারিদিকে সমস্তই বিচলিত হয়ে উঠছে। আমার মনে হচ্ছে আমাদের এখানকার দেয়ালের প্রত্যেকটা পাথর পর্যন্ত বিচলিত। তুমি এটা অনুভব করতে পারছো না সুতোষ? উপাচার্য, কিছু মাত্র না। এখানকার অটল স্তব্ধতার লেশমাত্র বিচ্যুতি দেখতে পাচ্ছি নে। আমাদের তো বিচলিত হবার কথাও না। আমাদের সমস্ত শিক্ষা কোন কালে সমাধা হয়ে গেছে, আমাদের সমস্ত লাভ সমাপ্ত, সমস্ত সঞ্চয় পর্যাপ্ত। ওই যে পঞ্চক আসছে, পাথরের মধ্যে কি ঘাস বেরোয়? এমন ছেলে আমাদের আয়তনে কি করে সম্ভব হলো? ওই আমাদের দুর্লক্ষণ। এই আয়তনের মধ্যে ও কেবল আপনাকেই মানে, আপনি ওকে একটু ভর্ৎসনা করে দেবেন। আচার্য, আচ্ছা তুমি যাও, আমি ওর সঙ্গে একটু নিভৃতে কথা কয়ে দেখি। এর পরের দৃশ্যে মঞ্চে রয়েছেন শুধু আচার্য ও উপাচার্য। তাদের মধ্যে গুরুর আশা নিয়ে কথা হচ্ছে। আচার্য বলেন যে এতদিন পরে তিনি আসছেন। উপাচার্যের মত হলো গুরু তাদের প্রতি প্রসন্ন হয়েছেন বলেই আসছেন, কিন্তু আচার্য বলেন তার মনে হচ্ছে অপরাধের মাত্রা পূর্ণ হয়েছে বলেই তিনি আসছেন। আচার্যদেবের এই ধরনের কথায় উপাচার্য বুঝতে পারেন যে আচার্যদেব কোথাও দ্বিধাগ্রস্ত, কোথাও তার মনের বিশ্বাস টলে গেছে। উপাচার্য এমন কোনো অনিয়মের লেশমাত্র দেখতে পান না। এমন সময় তিনি দেখতে পান পঞ্চক আসছে এবং জানান যে এইরকম একটি আয়তনের মধ্যে, অর্থাৎ যেখানে শুধুই অতীত, শুধুই শত সহস্র বছরের পুরাতনকে ঘিরে যার অস্তিত্ব, তেমন একটি জায়গায় পঞ্চকের মতো এমন পদে পদে প্রশ্ন তোলা, এমন নিয়ম ভাঙা ছেলে কি করে জন্মালো? উদাহরণ দিয়ে বলছেন পাথরের মধ্যে কি ঘাস বেরোয়? খুব তাৎপর্যপূর্ণ, খুব ব্যঞ্জনাময় একটি লাইন। পাথরের মতো নিরেট, পাথরের মতো নিশ্চল জিনিসের মধ্যে ঘাসের অস্তিত্ব, অর্থাৎ প্রাণের অস্তিত্ব দেখা যায় না। যে নিশ্চল পাথরের মতো নিরেট শিক্ষায়তনে এই যে পঞ্চকের মধ্যে দিয়ে প্রাণের প্রবেশ ঘটেছে, তাকেই এখানে ইঙ্গিত করা হয়েছে। কিন্তু উপাচার্য পঞ্চককে বলছেন দুর্লক্ষণ, সে কাউকে মানে না, কিচ্ছু মানে না, তাই আচার্যকে তাকে একটু ভর্ৎসনা করে দিতে বলছেন, তাকে একটু তিরস্কার বা বকাঝকা করতে বলছেন। আচার্য পঞ্চকের সঙ্গে নিভৃতে বা একা তার একটু কথা আছে বলে তিনি উপাচার্যকে সেখান থেকে চলে যেতে বলেন।
সুভদ্রকে নিয়ে আয়তনে কি সিদ্ধান্ত নেওয়া হলো, এরপরে অর্থাৎ প্রথম দৃশ্যের পরবর্তী অংশে কি ঘটল সেটা আমরা জানব পরের ভিডিওতে। খুব তাড়াতাড়ি সেই অংশটুকু নিয়ে ফিরে আসছি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।